সোনামুড়া নগর এবং তার দক্ষিণ অংশের পার্শ্ববর্তী গ্রামগুলির সঙ্গে সংযোগ রক্ষাকারী এবং যোগাযোগের সহজ মাধ্যম হিসাবে পরিচিত ঝুলন্ত স্টিল ফুট ব্রিজের দীর্ঘদিন যাবৎ বেহাল দশায় পড়ে রয়েছে। আর সেটা প্রত্যক্ষ করে মহকুমার প্রশাসনের তরফ থেকে নিষেধাজ্ঞা জারি করে বন্ধ করে দেওয়া হয়েছে ব্রিজটি, যার ফলে ক্ষতির সম্মুখীন হচ্ছে সোনামুড়া শহরের মূল বাজারের ব্যবসায়ীদের। তাই দ্রুত ব্রিজটি সারাই করে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়ার দাবি নিয়ে মহকুমার শাসকের দ্বারস্থ হল সোনামুড়া বাজার ব্যবসায়ীরা। আজ সোনামুড়া বাজার ব্যবসায়ী সমিতির এক প্রতিনিধি দল ডেপুটেশনে মিলিত হন মহকুমার শাসক রাজু দেবের সঙ্গে। 7 দফা দাবি সম্বলিত প্রতিলিপি তুলে দেন মহকুমার শাসকের নিকট এবং যত ভূমিকা গ্রহণের দাবি জানান প্রতিনিধি দলের সদস্যরা। মূলত দীর্ঘদিন যাবৎ গোমতী নদীর উপর নির্মিত স্টিল ফুট ব্রিজটি জরাজীর্ণ দশায় কারণে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের পর্যবেক্ষণের পর মহকুমার শাসকের নির্দেশে বন্ধ করে দেওয়া হয় সেতুটি, যার ফলে তার প্রভাব পড়ে বাজারে। লোক সমাগম না হওয়ার কারণে ব্যবসায়ীদের অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাছাড়া সামনে শারদ উৎসব, তার পূর্বে যদি সেতুটি সংস্কার করা না হয় তাহলে বিরাট সমস্যা হতে পারে বাজারের বিক্রেতারা। আর সেটা যেভাবেই হোক অতি সত্বর যেন সেতুটি সারাই করে দেওয়া হয় তার জন্য ব্যবসায়ীরা আজ মহকুমা শাসকের নিকট আর্জি জানান।
বাজারের মেইন যোগাযোগ যে ব্যবস্থা আছে, সেই যোগাযোগ ব্যবস্থা হলো আমাদের যে ঝুলন্ত ব্রিজ আছে, যেটা কাঠালিয়া, ধনপুর, সোনাপুর, শ্রীমন্তপুর, রবীন্দ্রনগর এই দিকের সমস্ত বৃহৎ অংশের যে পরিবারগুলো আছে, এই পরিবারগুলা সোনামুড়া বাজারে জিনিসপত্র বেচা কেনা করে এবং হসপিটালে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসার যে মেইন যোগাযোগ যে ব্রিজ আছে, সেই ব্রিজটা দীর্ঘদিন ধরেই ভাঙা আছে। তো ভাঙা থাকার কারণে ব্রিজটা বন্ধ করে রেখেছে। আজকা 1-2 মাস হয়ে গেল ব্রিজটা বন্ধ হয়ে আছে। তো ব্রিজটা বন্ধ হওয়াতে আমাদের যে সোনামুড়া বাজারে যারা ব্যবসায়িক আছি আমরা দোকানদাররা, সে দোকানদাররা খুবই হতাশাগ্রস্ত আছি। ওই পারের যে লোকগুলো এদিক দিয়ে আসা যাওয়া করতো, সেই লোকগুলো এদিক দিয়ে আসা যাওয়া করে না, তারা অলরেডি মেলাঘর বা অন্যদিকে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো আমাদের এই যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে আমাদের বাজারের যে ব্যবসায়িকরা আছি আমরা হতাশাগ্রস্তের কারণে আমরা দীর্ঘদিন ধরে এসডিএম স্যারের কাছে ডেপুটেশন দিয়েছি, তিনবার আরও বিভিন্ন জায়গায় দিয়েছি, কোনো সুরাহা হয় নাই। তার জন্য আজকে সমস্ত বাজারের ব্যবসায়িকরা মিলে আজকে আমরা এসডিএম স্যারের কাছে জানতে চেয়েছি যে আমাদের এই ব্রিজ, যে সামনে যে আমাদের শারদীয় দুর্গা উৎসব আছে, সেই শারদীয় দুর্গা উৎসবে আমাদের যারা দোকানপাট করে তারা সমস্ত কোনো ব্যাংকের থেকে ঋণ নিয়ে বা কারো পাবলিক থেকে ঋণ নিয়ে সমস্ত বাজারে মাল উঠায়, কাপড়ের দোকানদাররা মাল উঠায়। তার কারণে যদি এই পরিস্থিতি থাকে, ব্রিজ বন্ধ থাকে, তাহলে আমাদের দোকানদারের মাথায় বাড়ি পড়বে। তো সেই জন্য আমরা এসডিএম স্যারকে বলেছি, যদি আমাদের 10 দিনের ভিতরে ব্রিজ খোলা না হয় তাহলে আমরা বাজারে বৃহত্তম আন্দোলন তৈরি করব।